সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি রাজশাহী জেলা পুঠিয়া উপজেলা ধোকড়াকুল উচ্চ বিদ্যালয় মাঠে। এখানে জলবায়ু পরিবর্তন সচেতনতা কর্মসূচি উপলক্ষে বৃক্ষরোপণ অভিযান চলছে। বৃক্ষের নাম হচ্ছে কাঠবাদাম, বৈজ্ঞানিক নাম হচ্ছে টার্মানেলিয়া টার্মানিয়া ক্যাটাপ্পা। আজকে লাগানোর শুরু। এটা প্রকল্পের নাম হচ্ছে Learning Acceleration in Secondary Education Project, মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক। আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানে কি করতেছেন এই বিষয়ে একটু সংক্ষিপ্ত বলেন।
আমরা যে সরকার কর্তৃক আদিষ্ট হয়ে জলবায়ু পরিবর্তনের কর্মসূচি হিসাবে অত্র ধোকড়াকুল উচ্চ বিদ্যালয়, পুঠিয়া থানার অন্যতম ঐতিহ্যবাহী উচ্চ বিদ্যালয়, ওই সরকারের আদেশের পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশে যে বৃক্ষরোপণ হচ্ছে তারই অংশ বিশেষ হিসাবে আমি, আমার এই সহকারী প্রধান শিক্ষক আছেন, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, আমার এদের ভৌত বিজ্ঞানের শিক্ষক, আইসিটি টিচার, আমাদের অফিস সহায়ক, আমার আরও আমার সাথে আছে আমার নিরাপদ পরিচ্ছন্নতা কর্মী, আমার নৈশ প্রহরী, সবাই মিলে আমরা বৃক্ষরোপণ করছি। আমরা সরকারের আদেশ এবং আমাদের জাতীয় জীবনে পরিবেশ সংরক্ষণের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা এই বৃক্ষরোপণ করছি। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এবং আমাদের এই কর্মসূচি যেন সফল হয় এ ব্যাপারে দোয়া চেয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ আপনাকে। এবার আমি কথা বলবো প্রধান শিক্ষকের সঙ্গে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সিনিয়র শিক্ষক মন্ডলী এবং আমার শ্রদ্ধা শিক্ষক মন্ডলী, স্নেহের কর্মচারী, ধোকড়াকুল উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত সরকারি আদেশ অনুযায়ী জলবায়ু পরিবর্তন সচেতনতা কর্মসূচি বৃক্ষরোপণ শুরু হয়েছে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে এক সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আমরা একটি গাছের চারা রোপণ করলাম। সে চারাটির চারাটির গাছের নাম হচ্ছে কাঠবাদাম। এবং পরিবেশ রক্ষার্থে সরকারের আদেশ অনুযায়ী যাতে পরিবেশ জলবায়ু সংরক্ষণে পরিবেশ সুস্থ সুন্দর থাকতে পারে সেই হিসাবে তারা তার একটা অংশ হিসেবে আমরা একটি গাছ রোপণ করলাম, দুটি অনেকগুলো গাছ রোপণ করলাম।
জি জি, অনেকগুলো গাছ। জি জি, আপনাকে অনেক
সবার পক্ষ থেকে, স্কুলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এবং আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ আপনাকে। আপনি একটু কথা বলেন এক মিনিট।
রাসেল স্যার দেন।
আসসালামু আলাইকুম, আমি Sarwar Alam Rasel, I C T teacher, Dhoragul high school. বিশ্ব জলবায়ুর সমস্যার কারণে বিশ্ব উষ্ণায়ন বেড়ে গেছে, আর যার কারণে আপনার জলবায়ু সচেতনতামূলক কর্মসূচিতে বাংলাদেশ সরকার চাচ্ছেন যে learning acceleration in secondary education প্রজেক্টে আমাদের স্কুল সহ গোটা বাংলাদেশে প্রজেক্টটা চালু হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের বিভিন্ন বনজ ফলজ বিভিন্ন ধরনের গাছ আমরা লাগাচ্ছি, যেটা আমাদের আগামী প্রজন্মকে একটা ভালো পরিবেশ দিবে আশা করছি ইনশাআল্লাহ।
জি জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ধন্যবাদ।
হ্যাঁ।
এক মিনিট বলেন।
বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিনুল ইসলাম, সহকারী শিক্ষক, ধোকরাকুল উচ্চ বিদ্যালয়। আমাদের এই বৃক্ষরোপণ কর্মসূচি চলছে সরকারি উদ্যোগে। আমরা এই একটি কাঠবাদাম, অর্জুন গাছ, কৃষ্ণচূড়া, এছাড়াও আমরা নানান ধরনের ফলজ বৃক্ষ এবং ঔষধি গাছ রোপণ করছি এবং শিক্ষার্থীদের মাঝে এবং গ্রামবাসীর মাঝে, এলাকাবাসীর মাঝে যেভাবে সবাই যেন সচেতন হয় সেই প্রচারণা আমরা করছি, যেন এটা দীর্ঘস্থায়ী হয় এবং আমাদের দেশের একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়। একটা বৃক্ষরোপণ যে উৎসব চলছে সরকারি উদ্যোগে, এটা যেন সফল হয় শতভাগ, আমরা সর্বোচ্চ আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি ধোকরাকুল উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।